আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো দর্শক, আজকে যে প্রসঙ্গে আসলে কথা বলবো, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, ভাই আপনি ইদানিং মলদোভা নিয়ে কথা বলছেন এবং মলদোভা নিয়ে এটা আমার হয়তোবা চার নম্বর ভিডিও বা পাঁচ নম্বর ভিডিও হতে পারে। যাই হোক, অনেকে বলছেন যে ভাই আপনি যে ইদানিং মলদোভা নিয়ে কথা বলছেন, মলদোভা তো স্যালারি খুব কম, আর তাছাড়া মলদোভা কোনো সেনজেন দেশ না, আর মলদোভা ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশ না, তো এই বিষয়ে একটু কথা বলেন। আবার অনেকে বলছে ভাই মলদোভা নিয়ে আপডেট দেন, কতদিনে পারমিট হয় এসে। যদি আমি নানা ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত কথা বলেছি, তারপর আর একটু এই বিষয়ে কথা বলতে চাই। বেসিক্যালি নন সেনজেন যতগুলো দেশ আছে, সেটা সার্বিয়া হোক, কসোভো হোক, মলদোভা হোক, নর্থ মেসিডোনিয়া হোক, আপনার মন্টিনিগ্রো হোক, এই দেশগুলোর বেতন কাঠামো বলা বলা চলে মোটামুটি কাছাকাছি। আর এই যে দেশগুলো বললাম তার মধ্যে বসনিয়া, নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া এবং হচ্ছে মন্টিনিগ্রো, এই দেশগুলোর বেতন কাঠামো খুবই ভালো। মলদোভাও কিন্তু তার ইয়ে রাখে না, মানে কম না এরকম না, মলদোভারও বেতন কাঠামো খুবই ভালো। আর আপনারা যেটা সবসময় বলে থাকেন যে ভাই মলদোভা হয়তো বা নন সেনজেনভুক্ত দেশ, তো আমি যে দেশগুলোর নাম বলেছি এগুলো প্রত্যেকটাই নন সেনজেনভুক্ত দেশ। বিশেষ করে সার্বিয়া কবে নাগাদ সেনজেন হবে তার কোনো গ্যারান্টি নেই। হয়তোবা সার্বিয়ার যদি আপনি সেনজেন হবে এই স্বপ্ন কখনো দেখেন, তার আগে দেখবেন যে মলদোভা হয়ে গেছে, ঠিক আছে। কারণ মলদোভার সাথে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক খুবই ভালো। কারণ মলদোভা ইদানিং গত এক মাস আগে ওরা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ হয়েছে এবং যে কোনো সময় দেখবেন যে ওরা সেনজেন হয়ে গেছে। এবং একটা সময় বুলগেরিয়া সেনজেন হয়ে যাবে এটা আমরা কখনো কল্পনাই করিনি, কিন্তু দেখেন ঠুস করে কিন্তু বুলগেরিয়া সেনজেন হয়ে গেছে এবং রোমানিয়ার আগে হয়ে গেছে। রোমানিয়া সেনজেন হবে, ক্রোয়েশিয়া সেনজেন হবে, আমরা জানতাম যে অনেক আগের থেকে, হয়তো দুই হাজার দুই হাজার বিশ সাল একুশ সালে আমরা জানতাম যেগুলো হয়ে যাবে, কিন্তু হয় নাই। কিন্তু সবার আগে ক্রোয়েশিয়া হয়েছে, তারপরে কিন্তু বুলগেরিয়া হয়েছে, তারপরে রোমানিয়া হয়েছে। এবং এদের সাথে হইলো ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো তার সাথে হইলো খুব ভালো সম্পর্ক বিধায় তাদের ইয়ে হয়। আর সার্বিয়ার বিষয়ে আমি নানা ভিডিওতে বলেছি, যখন আমি সার্বিয়া সফর করি তখন আমি বলেছি, দেখেন সার্বিয়ার অবকাঠামোগত যে উন্নয়ন এগুলোর সাথে সরাসরি সম্পৃক্ত হইলো রাশিয়া এবং রাশিয়া এবং চীন। তো রাশিয়া এবং চীনের সাথে যাদের পলিটিক্যাল সম্পর্ক, তাদের ব্যাপারে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বলেন, সেনজেন বলেন, তাদের কিন্তু সম্পর্ক ভালো না, এটা আপনারা ভালোই জানেন। তো সেই দৃষ্টিকোণ থেকে কবে নাগাদ সার্বিয়া কি হবে না হবে তার ব্যাপারে কোনো গ্যারান্টি নেই। তো সুতরাং আপনি সার্বিয়ার জন্য অন্য দেশগুলোকে ছোট করে দেখতে পারেন না। মন্টিনিগ্রোর অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, মন্টিনিগ্রোর ভিসা রেশিও খুব ভালো, মোটামুটি স্যালারি রেঞ্জ অন্য অন্য দেশগুলোর চাইতে অনেক বেশি ভালো, আটশো, সাড়ে আটশো, নয়শো ইউরো পর্যন্ত বেতন পাওয়া যায়। তবে মন্টিনিগ্রোর ক্ষেত্রে যেটা হয়, ওইখানে একান্ত স্কিল্ড লোক ছাড়া কিন্তু আসলে তারা নিতে চায় না। আর নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া, এটা নিয়ে তো এখন ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনা চলতেছে, সেটা আপনারা জানেন। তাহলে এবার আমি বলি যে আসলে এই দেশগুলোর মধ্যে মোটামুটি স্যালারি রেঞ্জটা কীরকম। সার্বিয়াতে অলমোস্ট আমাদের কাছে যে কন্ট্রাক্ট লেটারগুলো আছে সেখানে আমরা পাঁচশো, সাড়ে পাঁচশো থেকে ছয়শো পর্যন্ত দেখি। যদি আমরা এখানে আসার পর অনেকে দেখি যে আরও বেশি ইনকাম করে, হ্যাঁ অনেক ভালো বেতন পায়, আরও বেশি ইনকাম করে, সাতশো, আটশো, নয়শো পর্যন্ত অনেকে ইনকাম করে। যদি তার ওইরকম যোগ্যতা থাকে, তার দক্ষতা থাকে, তাহলে সে ইনকাম করতে পারবে। কিন্তু সাধারণত সাড়ে পাঁচশো থেকে ছয়শো। মন্টিনিগ্রোর ক্ষেত্রে যেটা সাড়ে সাতশো থেকে শুরু হয়, আটশো, সাড়ে আটশো পর্যন্ত হয় বেসিক স্যালারিটা। এবং সেটা মলদোভার জন্য আমি দেখলাম যে সাড়ে পাঁচশো থেকে সাতশো, সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো পর্যন্ত আছে। তাহলে আপনি এটাকে কীভাবে ছোট করে দেখতে পারেন? আর বসনিয়া স্যালারি রেঞ্জটাও খুবই ভালো, মোটামুটি সাড়ে ছয়শো থেকে আটশো পর্যায়ে আসে। কিন্তু বসনিয়া যে কাজগুলো সাধারণত আসে প্রত্যেকটাই আপনার জেনুইন কাজ জানা লোক থাকতে হবে। এখানে আসলে কাজ জানে না এরকম লোকগুলোর কাজ খুবই কম, খুবই কম হয়। আর আমাদের কাছে আজকে গতকালকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে কোন কোন দেশগুলোর ভ্যাকেন্সি আমাদের কাছে আছে। সেখানে আমাদের আমি বলেছি যে আমাদের কাছে বসনিয়ার কাজ আছে, মন্টিনিগ্রোর কাজ আছে, নর্থ মেসিডোনিয়ার কাজ আছে টুকটাক, এবং আমাদের কাছে সার্বিয়ারও কাজ আছে, এবং আমাদের কাছে মলদোভার অ্যাভেলেবেল কাজ আছে। এবং প্রত্যেকটার জন্যই মলদোভা ছাড়া অন্যান্য যে দেশগুলো আছে এগুলোর জন্য আপনাকে অবশ্যই কাজের দক্ষতা থাকতে হবে এবং আপনার কাজের ভিডিও দিতে হবে। আর মলদোভাটা আমরা বেশি ফলো এখন কেন করতেছি, এটার একটাই কারণ হচ্ছে মলদোভার বাংলাদেশি লোক অ্যাভেলেবেল নাই, মলদোভাতে বাংলাদেশি লোক অ্যাভেলেবেল নাই এবং অ্যাভেলেবেল লোক যায় নাই, যার ফলে এটা নিয়ে আলোচনা সমালোচনা খুব কম। বিধায় আমরা চাইতেছি যে ইদানিং আমাদের যে কাজগুলো নিয়ে আমরা খুব ঝামেলার মধ্যে আছে, অনেক সময় যাচ্ছে, এবং আমাদের বুলগেরিয়া যেগুলো আমি মিস করেছি, যেগুলো তাদেরকে বলে দিয়েছি যে না আমরা এগুলো নিয়ে আর কন্টিনিউ করতে চাই না, ওইখান থেকে আমি অনেকে রিকোয়েস্ট করছি যে আপনারা এদিকে শিফট হন, তাহলে আমরা এই কাজগুলো সহসা করে ফেলতে পারি। এবং কতটুকু সময় লাগে সেই বিষয়ে কথা বলেছি, বেতন কাঠামো বলেছি এবং কী কাজ এগুলো নিয়ে আমি কথা বলেছি। এবং স্যালারির রেঞ্জ আমি যেটা বললাম ভাই, Serbia, North Macedonia, Montenegro, Bosnia এগুলো প্রায় সেম, কাছাকাছি। তো এটা আপনার ধারণা রাখার কোনো অবকাশ রাখে না যে সার্বিয়া বেস্ট, অন্যান্য দেশগুলো কিন্তু খুব বাজে অবস্থা, এরকম না। বরং সার্বিয়ার চাইতে অন্যান্য দেশগুলো অনেক আগায় আছে, কারণ তাদের সাথে ইউরোপীয় ইউনিয়নভুক্ত যে দেশগুলো আছে বা ইউরোপীয় ইউনিয়নের সাথে তাদের সম্পর্ক খুব ভালো এবং সেনজেনের সাথে তাদের সম্পর্ক খুব ভালো। আপনারা জানেন যে মলদোভার যে অবস্থান, এটা হচ্ছে তার সরাসরি বর্ডার হচ্ছে রোমানিয়া, সরাসরি একদিকে রোমানিয়া বর্ডার, আর বাকি তিন দিন বেষ্টন করে আছে হচ্ছে আপনার ইউক্রেন। তো সুতরাং ইউক্রেনের সাথে তো কত ভালো সম্পর্ক ইউরোপীয় ইউনিয়নের, সেই হিসেবে এরা হয়তো সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে। আপনারা হয়তো জানেন যে ইউক্রেনও ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়ে গেছে। যদি তাদের যুদ্ধটা থেমে যায় হয়তোবা তারা তাদেরকে ঠুস করে সেনজেনও নিয়ে নিতে পারে, ঠিক আছে। তো এরকম সম্ভাবনা আছে। তো সুতরাং এইসব দেশগুলো হলো অনেক ভালো। হয়তো দেখবেন যে আপনি হয়তো স্বপ্ন দেখছেন যে সার্বিয়া একসময় সেনজেন হবে, কিন্তু এই স্বপ্ন হয়তো অদূরেই থেকে যাবে, কারণ আপনারা অনেকেই হয়তো জানেন না যে ওদের এখানে কিন্তু প্রতিদিন পলিটিক্যাল প্রোটেকশন হয়, এবং বাংলাদেশে যেরকম ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং একটা গণ অভ্যুত্থানের মধ্যে মাধ্যমে সরকার পতন করা হয়েছে, ঠিক তদ্রূপ সার্বিয়াতে কিন্তু এরকম গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু তাদের সব সরকারের পতন হয়েছে। এবং বর্তমানে তাদের যে সরকার, তাদের অনেকদিন থেকে নির্বাচনের ঘোষণা করে না, এটা নিয়ে খুব অচল অবস্থা আছে এবং প্রতিদিন প্রোটেস্ট হইতেছে। এটা আমি ওইখানে থাকা অবস্থা আপনাদেরকে দেখাইছি এবং ইদানিং আমি প্রতিদিনই প্রায় দেখতেছি, বলা চলে যে প্রতি সপ্তাহে একটা করে প্রোটেস্ট হইতেছে ওইখানে, ঠিক আছে। তো পলিটিক্যালি এরা উত্তপ্ত। এর মানে এটা আমি আপনাদেরকে বলি না যে ভাই আমাদের সার্বিয়ার কাজ উঠতেছে না আপনারা ওইদিকে চলে আসেন, এটা না। সার্বিয়ার কাজগুলো আমাদের উঠবে, কিন্তু ধাপে ধাপে উঠতেছে, যেহেতু অনেক সময় লেগে যাচ্ছে। এই জন্য আসলে আমি অনেককে বলছি যে আপনারা সার্বিয়ার জন্য শুধুমাত্র অপেক্ষা না করে আপনারা অন্যদিকে শিফট হতে পারেন। যেমন আমাদের অনেকে সার্বিয়া থেকে পর্তুগালের দিকে শিফট হয়ে গেছে। পর্তুগালের আমাদের দেখছেন যে সময় কিন্তু খুব বেশি লাগে না, আমাদের যে ফাইলগুলো জমা দিয়েছে এগুলো প্রত্যেকটা বিষয় হয়ে গেছে। তো বিষয়টা এরকমই। তো সেই হিসাবে আমি মলদোভাকে এখন গ্রেট অপরচুনিটি ধরি এই কারণে যে এইখানে প্রচুর পরিমাণে বাঙালি এখনও যায় নাই, যার ফলে খুব সহজে এটা ব্লক হয়ে যাবে এই না সে না, এই ধরনের কোনো আশঙ্কাও কিন্তু নাই। যদিও আমরা ইতিমধ্যে অনেক বড় আশঙ্কা দেখা দিয়েছে যে আমাদের নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়াতে ভবিষ্যতে বাংলাদেশিদের নিবি কিনা এবং কেন নিবে না সেই বিষয়ে আমার একটা বিশদ ভিডিও আছে যেটা গত পরশু দিন আপলোড হয়েছে, এটা আপনারা অনেকে পছন্দ করছেন এবং সেখানে আমি খুব একদম ক্লিয়ার ব্যাখ্যা করেছি যে কি কাহিনী আসলে মূলত চলতেছে এবং কেন তারা আমাদেরকে ধমক দিচ্ছে যে আমাদেরকে ব্লক করে দিবে। তো যদি এই ধমকের অর্থ বা এই ধমকটাকে যদি আমরা পজিটিভলি না নেই এবং আমাদের যেই ভুলগুলোর কারণে, যে দোষগুলোর কারণে ওরা আমাদেরকে ধমক দিচ্ছে সেগুলো যদি আমরা বন্ধ না করি এবং আমাদের আমরা যদি নিজেদেরকে শোধরাই না নেই, তাহলে কিন্তু ঠিকই বন্ধ হয়ে যাবে, তখন আর কিন্তু পথ খোলা থাকবে না। তো এই জন্য আমাদের যে কাজগুলো ধরেন যে অনেক দিন থেকে অপেক্ষা করতেছি আমরা, যারা অনলাইন হয়ে গেছে, আমাদের অনেকে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট দিন হয়ে গেছে, অনেকে ভাবতেছেন যে কাজ মনে হয় হবে না আর, তাদেরকেও আমি বলি যে ভাই আমার কাজ হবে খুব অল্প অল্প করে, প্রত্যেকটা কাজ আমার উঠবে, হয়তো বা এমন হইতে পারে ডিসেম্বরের মধ্যে বা জানুয়ারি পর্যন্ত আমার গড়াই যেতে পারে অ্যাপ্রুভাল পাইতে পাইতে। তো সে পর্যন্ত অনেকে আবার অপেক্ষা নাও করতে পারেন। ইদানিং দেখতেছি যে অনেকে আমার বলতেছে ভাই ফেরত দিয়ে দেন, ডেট দিয়ে দেন, কবে আসবো টাকার জন্য, এই না সে না। সবাই জানে, আমরা প্রত্যেক ভিডিওতে বলি যে আমাদের আসলে টাকা দেওয়ার মতো অবস্থা আমাদের নাই, কাজ উঠাইতে হবে, অ্যাজ পার বছর করে আমাদেরকে কাজ উঠাইতে হবে। হুদাই আপনি আমাদেরকে বলবেন যে ডেট দিয়ে দেন, আমি হয়তো আপনার মার্চ মাসের ডেট দিব, জানুয়ারি ডেট দিব, ফেব্রুয়ারি ডেট দিব, তো তার আগে যদি আমাদের কাজ উঠে যেটা বেটার না। এই জন্য আমি বলবো যে ভাই তাদের জন্য আমি এই অপশন রাখছি যাদেরকে আমি এখনই ফলাফল দিতে পারতেছি না এবং যারা অনেক দিন থেকে অপেক্ষা করতেছেন, এবং হয়তো বা এমন হইতে পারে যে আর দুই মাস তিন মাস অপেক্ষা করতে হবে। তো তাদের মধ্যে থেকেই তো আমাদের এদিক সেদিক শিফট হইতেছে, এবং যারা মলদোভাতে শিফট হইতেছে কিংবা আমাদের যারা ইয়েতে শিফট হইতেছে, পর্তুগালের জন্য শিফট হইতেছে, এটা হলো আমাদের এই সার্বিয়ার ক্লায়েন্টদের থেকে হইতেছে। এবং সার্বিয়ান ক্লায়েন্ট কারা আমাদের? তারাই আমাদের সার্বিয়ার ক্লায়েন্ট যারা আমাদের ক্রোয়েশিয়ার ক্লায়েন্ট ছিল, তারাই আমাদের সার্বিয়ার ক্লায়েন্ট যারা আমাদের বুলগেরিয়ার ক্লায়েন্ট ছিল। আমাদের কিন্তু এখন নতুন কোনো ফাইল নেই এবং টোটালি আমাদের নতুন ফাইল নেওয়া বন্ধ, নিচ্ছিই না টোটালি, ঠিক আছে। আমরা আগের ফাইলগুলোর একটা সৎ ব্যবস্থা করে তারপর আমরা এইদিকে ফোকাস দেবো ইনশাল্লাহ। এটা পরবর্তী কি হবে এটা আমরা পরবর্তী করণীয় জানাবো ইনশাল্লাহ। তো এর মধ্যেও আবার অনেকেই নতুন যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে ভাই আমরা মলদোভার জন্য অ্যাপ্লাই করতে চাই। তো মলদোভার জন্য অ্যাপ্লাই করার পূর্ব শর্ত যেটা, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাকে দিতেই হবে, পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আসলে এখানে অ্যাপ্লাই করা ইম্পসিবল। আর অনেকে বলে যে ভাই তাহলে আমরা মলদোভার জন্য ডকুমেন্ট কতদিনে পাবো? এটা আমি আগেও বলছি, আমার প্রথম ভিডিওতে এটা বলছি যে আপনার সাত দিন বাছাই পর্ব থাকবে, তারপরে পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমরা কন্ট্রাক্ট লেটার পাবো, তারপরে কন্ট্রাক্ট লেটার জমা দেওয়ার পরে হয়তোবা এক থেকে দেড় মাসের মধ্যে আমরা ওয়ার্ক পারমিট পাবো, তারপরে ইন্ডিয়ার কাজ। তো ইন্ডিয়াতে আসলে আপনি সরাসরি যাইলে হবে নাকি ইন্ডিয়াতে অথরাইজেশনের মাধ্যমে যাওয়া পসিবল, এটা নিয়ে আমি একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আশা করছি এর মাধ্যমে আমি বিষয়টা ক্লিয়ার করে দেবো। যারা অনেকে ভাবতেছেন যে হয়তো বা ইন্ডিয়াতে সরাসরি না গেলে কাজটা হবে না, কেন আমি ইন্ডিয়া যাইতে বলি? ইন্ডিয়া যাওয়ার জন্য আপনারই পজিটিভ যাতে মন মানসিকতা থাকে, এই জন্য আমি বলি যে আপনি ইন্ডিয়া গেলে আপনার জন্য ভালো। আপনি যদি একটা একটা ডাবল এন্ট্রি ভিসা করে যদি আপনি সরাসরি ইন্ডিয়াতে গিয়ে নিজ হাতে জমা দেন, তাহলে কিন্তু আপনার ভিতরে কোনো সন্দেহ সংশয় থাকে না যে আমি নিজে আসছি, নিজে জমা দিচ্ছি, আমার কোনো পেরেশানি নেই। আর অথরাইজেশন করে যেহেতু পাঠানো হয়, অনেকে এটা নিয়ে ভয়ের মধ্যে থাকে, না কি ভিসাটা বানিয়ে দিল না কি ইয়ে করলো, এটা অনেকের ভয়ের মধ্যে থাকে। তো অথরাইজেশন করেও যাওয়া যায় এবং নিজে বিষয় করে আপনি নিজেও যাইতে পারেন। যদি আপনি অথরাইজেশন করে যান তাহলে আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে, আর যদি আপনি সরাসরি যান তাহলে হয়তো আপনার একটু বেশি খরচ হবে, এই পার্থক্যই। আর স্যালারি বলেন, সুযোগ সুবিধা বলেন বা দেশের পজিশন বলেন, সব দিক বিবেচনা আমি বলবো যে মলদোভা ফেলে দেওয়ার মতো কোনো দেশ না। মলদোভা খুব ভালো দেশ। আপনারা চাইলে, আমি এখনও বলি, যাদের আমাদের অনেক দিন পর্যন্ত ওয়েট করতেছেন তারা আপনাদের আপনারা এইদিকে শিফট হইতে পারেন। সেই জন্য দরকার শুধুমাত্র একটা পুলিশ ক্লিয়ারেন্স, অন্য কিছু না। আর এই ভিডিওর মানে এই না যে ভাই আমাদের সার্বিয়ার কাজগুলো হবে না। আবারও বলি, এই ভুল বুঝাবুঝির কোনো অবকাশ নাই। সার্বিয়ার কাজগুলো আমাদের উঠবে, কিন্তু আস্তে আস্তে উঠবে। যাদের সময় সহ্য হইতেছে না তাদের অনেকেই শিফট হয়েছে, এবং যাদের সময় সহ্য হইতেছে না তাদের অনেকেই আমাদের ইয়ের জন্য পর্তুগালের জন্য শিফট হয়েছে, অনেকে আমাদের মলদোভার জন্য শিফট হয়েছে। তো এটা ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন এবং দেশের অবস্থান কেমন, কাজের যেই অবস্থা সেই অনুযায়ী কত সময় লাগতে পারে, কতদিনে ডকুমেন্ট পাইতে পারি, এইসব বিষয় বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করলাম। প্রয়োজন হলে আমি আরও ভিডিও দেবো এই বিষয়ে।
আশা করছি এই ভিডিওর মাধ্যমে অন্তত আপনাদের কিছু প্রশ্ন হলেও উত্তর দিতে পেরেছি। আরও যদি আপনাদের কোনো কৌতূহল থাকে এবং মলদোভা নিয়ে যদি আপনাদের আরও জানার কিছু থাকে, আপনারা ভিডিওর কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, অথবা এই বিষয়ের উপরে সুনির্দিষ্ট ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।